এটা কি
এই যে এটা ভাঙছে, এটা ভাঙছে, নূরপুর শ্রীধরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
নূরপুর শ্রীধরপুর প্রাথমিক বিদ্যালয়। কয়টার দিকে? এটা পুরাতন ভবন, তালা কি ভাঙছে?
পুরাতন ভবন না, তালা ভাঙছে, এই দিক দিয়ে স্যার, ওই যে বস্তা, ওই যে প্যান হয়ে গেছে দুইটা, এই ঘরের সাদা।
এটা কি এটা কি ভাঙে না?
জানলা তো আগে ভালো ছিল না? আগে ভালো ছিল,
জানালা তো
খুলে ফেলেছে, একটু লাগাই দিল আর এদের পিছনে
কবে খুলছে এটা? এটা জানালা একটাও লাগায় না, আগে তো জানালা চাপানো থাকে, আগে থাকলেও না থাকে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট স্কুলে জানালা এইভাবে চাপানো থাকে, একটাও লাগে না।
নাই কিন্তু নাই গেছে।
এই জানালাতে
এটা আসলে আমরা যতটুকু ভিজিট করলাম, দেখলাম যে আসলে এটা ওই মূল যে স্কুল আছে, স্কুলে আসলে জানালার জানালা ভেঙে বা জানালা খোলা ছিল, ওই জানালার ফাঁক দিয়ে আসলে চটের বস্তা দিয়ে আগুন দিয়েছে। আসলে এটা তেমন ক্ষয়ক্ষতি হয় না, একটা বেঞ্চের উপরে লেখে শুধুমাত্র বস্তাটাই পড়েছে। তা পরবর্তীতে আসলে স্কুলে যে নাইট গার্ড বা যারা ডিউটি ছিল তারা আসলে টের পেয়ে এটা তাৎক্ষণিকভাবে এটা অবমুক্ত করতে আসলে সক্ষম হয়। তেমন বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয় না। তো আসলে আমাদের কাছে এটা যেটা মনে হচ্ছে যে এটা আসলে প্যানিক তৈরি করার জন্য এটা আসলে করা হয়েছে। তারপরে আমরা আমাদের পক্ষ থেকে, আইনশৃঙ্খলা পক্ষ থেকে আমরা আমরা এটা খতিয়ে দেখতেছি। আমরা এটা আসলে হালকাভাবে নিচ্ছি না, আমরা এটা তদন্ত করে দেখতেছি। এটা আমাদের কাছে আসলে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে না, কারণ আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে এবং সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এখন মাঠে আছে, আমরাও সার্বিকভাবে তৎপর আছি।
এটা আমাদের আমার স্কুলে সাতটা বুথ হবে, এর মধ্যে নতুন বিল্ডিং এ তিনটে আর পুরান বিল্ডিং এ চারটে, এর মধ্যে এই শ্রেণীকক্ষটা একটা বুথ কক্ষ হবে। আমি কি বলবো, এটা আমি তো বলার কিছু না, আমি স্কুলের প্রধান শিক্ষক। ওখানে এটা কি নির্বাচনকে প্রতিহত করার জন্য বলছে করছে না কি, এটা আমি কিভাবে বলবো বলেন? আমি তো শিক্ষক মানুষ, আমার তো এইগুলা এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তো স্কুলে নয় বছর ধরে আসছে, এখানে আমি আসার পরে তো কয়েকটা নির্বাচন হয়েছে, আমি কখনো শুনি না এরকম ঘটনা। আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচন, এই বারো তারিখে নির্বাচন, যদি এই এই কাজটা করি তাহলে যাতে মানুষ ভয়ভীতি পায় অমুক এইরকম জন্য এই কাজটা করতে পারে আমার মনে হচ্ছে। এছাড়া তো আমি কোনো বুঝি না, অন্য কিছু বুঝি না।